আমার বৌমা, ওই আমার মনের আশা মনে রইল আমার।
তো যার স্বামী বাসর ঘরে বিয়োগ হয় সে আবার সতী।
সত্যি
ঠিক বলেছেন, ঠিক ঠিক।
মশাই, এ যে আমার অদৃষ্ট লিখন, আজ আমার অদৃষ্টের জন্যই তো আমার লখাইয়ের প্রাণ গেছে।
যদি সত্যি সতী হয় আমাদের সামনে পরীক্ষা দিতে হবে।
পরীক্ষা সমাজপতি মহাশয়, এমন কোন পরীক্ষা নিতে চাইছেন আপনি?
হ্যাঁ, আমরা পরীক্ষা নেব। কি হে বাড়িতে কি পরীক্ষা নিলে ভালো হয়?
হ্যাঁ বলেন বলেন বলেন। কতই সতী, এতই যখন সতী, বাসর ঘরে মরল কেন প্রাণপতি?
হ্যাঁ, প্রাণপতি।
এখন যদি আমাদের পরীক্ষা নিতে হয় তাহলে একটা কাজ করেন,
কি কাজ করা যায়?
অগ্নি পরীক্ষা নিলে কেমন হয় বলুন তো?
হ্যাঁ, অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না, আর এখানে জ্বলে পুড়ে মরে যাবে।
হ্যাঁ না না না,
আর যেতেও পারবে না, ঠিক বলেছে।
হ্যাঁ, এটাই যুক্তি ঠিক। এই শোনো হে রাজা,
ঠিক ঠিক,
বলেন সমাজপতি মহাশয়।
আমরা অগ্নিকুণ্ড জেলে দেব।
অগ্নিকুণ্ড?
তোমার পুত্রবধূ নাকি মহাসতী, এই অগ্নিকুণ্ডের মধ্যে ঝম্প দিতে হবে, যেন একটু ওকে সাক্ষ্য না পুড়ে যায়।
এ কি বলছেন সমাজপতি মহাশয়? না সমাজপতি মহাশয়,
পা ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমার বৌমা না বালিকা সমাজপতি মহাশয়, এত বড় কঠিন পরীক্ষা আপনি নিয়েন না। না
আমাদের সমাজে সেটাই ধার্য হয়েছে, এই পরীক্ষাই আমরা কিন্তু নেব।
হ্যাঁ
সমাজপতি মহাশয়, একটিবার তাকিয়ে দেখুন আমার নাবালিকা বৌমার দিকে। সেই বৌমা হয়তো কাঁদতে কাঁদতে পাগলিনী হয়ে গেছে। সে যখন যেতে চাইছে, আর যেতে দিন না, দিন দিন সমাজপতি মশাই, যেতে।
এটা কোনোদিনও হয় হে রাজা? একটা মরারের সাথে একটা জ্যান্ত মানুষকে জলের মধ্যে হু হু করে ভাসিয়ে দেবে, আমরা কি করে মানব?
তাছাড়া বলুন কখনোই না, কখনোই না, না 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 না।
কখনোই না। তোমার বৌমাকে বলো অগ্নিকুণ্ডের মধ্যে ঝম্প দিতে পারে কিনা।
সমাজপতি মশাই, এত বড় কঠিন পরীক্ষা আপনি নিয়েন না।
শুধু এটা পরীক্ষা নয়, এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হয় আরো কঠিন পরীক্ষা আমরা দেব।
না পারবে না, পারবে না, আমার বউ ওই পরীক্ষা দিতে পারবে না। আপনারা
তবে যেতে দেওয়া যাবে না, কোনো মতেই মানা
না,
আপনারা
যাবে না।
এটা কোনো মতেই।
দয়া করেন, দয়া করেন।
দাঁড়ান দাঁড়ান সমাজপতি,
এটাই এটাই নাকি বউ সেই কনিষ্ঠ বধূ?
বৌমা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছে।
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
আমার স্বামীর উপরে আমার যথেষ্ট অধিকার আছে নিয়ে যাওয়ার,
হ্যাঁ সে তো অবশ্যই,
তাহলে আপনারা কেন বারণ করছেন?
নিয়ে যাবার অধিকার নেই, তোমার স্বামীর প্রতি ভক্তি থাকা চাই। আমাদের সম্মুখে সমাজের নিয়ম অনুসারে তোমায় অগ্নি পরীক্ষা না দিলে একটা মরারের সাথে জ্যান্তকে আমরা ভাসাতে পারি।
সমাজপতি, কি কি বলছেন আপনারা?
না
স্বামীকে নিয়ে যেতে হলে আমি পরীক্ষা দিতে হবে?
হ্যাঁ,
না বৌমা না, তুমি পারবে না বৌমা, তুমি বলতে পারবে না। সমাজপতি মশাই
আমরা অগ্নিকুণ্ড জেলে দেব, আর সেই অগ্নির মধ্যে তোমায় ঝম্প দিতে হবে।
পারবে
তাহলে একটা কথা মনে থাকে যেন, একটু কি সাগ্র অগ্নিদাহ না হয়। যদি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো তাহলে না হলে ভাববো তুমি এই সতীর ঘরে মহাসতী।
আমি প্রস্তুত।
না না বৌমা না, তুমি এত কঠিন পরীক্ষা দিও না বৌমা।
বাবা, আপনারা অমন করে তাদের কাছে হাত জোড় করবেন না, আমার জন্য আপনার মস্তক নিচু করবেন না বাবা।
কিন্তু বৌমা,
দেরি হচ্ছে, চলে এসো চিতাই।
বৌমা
বাবা,
না বৌমা না,
আপনারা দূর থেকে আশীর্বাদ করুন, আমি ঠিক ফিরে আসবো।
পারবে না বৌমা, তুমি যেও না।
সমাজপতি আজকে অগ্নি পরীক্ষা করবে। এই চিতার আগুন যার চিতা সেই জ্বালাবে। এই যে তোমার চিতা তুমি জ্বালাও। মায়েরা যারা ঘুমিয়ে আছে উঠাও, ক্যামেরাটা ঘুরিয়ে দাও, এই বাচ্চাটাকে সরিয়ে দাও, এই বাচ্চাটাকে সরিয়ে দাও। বাড়ির লোকেরা যারা আছে ঘুমিয়ে থেকে উঠাও। অগ্নি পরীক্ষা শ্রেষ্ঠ পরীক্ষা।
তাই আপনারা সকলে মিলে মায়ের নামে উলুধ্বনি জয়ধ্বনি দিন সবাই। জয় জয় মনসা দেবী কি, জয় জয় মনসা দেবী কি, জয় জয় মনসা দেবী কি। পরিচিতার আগুন জলে দ্বিগুণ, ওই একবার বলো হরি হরি রে, চিতার আগুন জলে দ্বিগুণ।
চিতার আগুন জলে দিগু, একবার বলো হরি হরি রে। চিতার আগুন জলে দিগু,
বৌমা, যেও না বৌমা, পারবে না তুমি, যেও না
আমার মনের আশা মনে রইল গো,
বৌমা।
আমার মনের আশা মনে রইল গো, আমার আশা পূরণ হলো না।
না বৌমা, যেও না বৌমা, যেও না।
হরি হাই রে আমার দারুণ বিধি রে, ওরে হাই রে আমার দারুণ বিধি রে, আমারে ছিল মোর কপালে।
চিতার আগুন জলে দিগো।
না বৌমা।
হ্যালো হ্যালো হ্যালো, এই মানবে বেহুলা বলে চিতায় ঝাঁপ দিয়েছে। তাই যারা যারা বেহুলাকে দুঃখ বোঝে, দশ বিশ পঞ্চাশকে ভাগ্যবান আছে, ভাগ্যবতী আছে, তার হাতে দিয়ে তাকে চিতা থেকে তুলবে। কেউ আছে দাতা? কেউ আছে? বেহুলা চিতায় ঝম্প দিয়েছে, এবার নৃত্য শুরু হবে। কেউ দাতা আছে? দশ বিশ পঞ্চাশ। ওরে মনের আশা মনে রইল আমার, ওই আমার মনের আশা মনে রইল আমার, ওই আমার আশা পূর্ণ হলো রে। চিতার আগুন জলে দে গো আমার, ওই একবারে বলো হরি হরি রে, চিতার আগুন জলে দে গো। একবার বলো হরি হরি রে, চিতার আগুন জলে দে গো।
স্বামী দেখো না, বুঝি আমাদের বৌমা পুড়ে গেল গো। দেখো দেখো বৌমা এখনো উঠে আসছে না, বৌমা বুঝি পুড়ে গেল স্বামী, পুড়ে গেল।
যারা ভাগ্যবানে ভাগ্যবতী সীতা দেবী, সীতা দেবী অগ্নি পরীক্ষা দিতে গিয়ে পাতালে ভেট হয়েছিল। তাই আজকে দেখো ভাগ্যবান ভাগ্যবতী সীতা থেকে বেহুলাবালি প্রাণ রক্ষা করেছে একমাত্র স্বামীকে ফিরে পাবে বলে।
সে কি সমাজপতি, এই তো বিচার। সতী তো আছে ঘরে, সতী যায়নি, সতী আছে ধরাতে, বিচার করে নাও সমাজপতি।
বৌমা ফিরে এসো, বৌমা ফিরে এসো।
হ্যালো, বেশ,
বৌমা
এই পরীক্ষায় তো উত্তীর্ণ হয়েছে, একটু কেশাগ্র তার জ্বলেনি,
না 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 না,
তাই এখন কি করা যায় চাটুজ্জে?
কি করা যায় বলুন তো? আমার মাথায় তো আরে কোনো যুক্তি বুদ্ধি খাটছে না।
বুদ্ধি খাটছে না, তাহলে যেতে দাও।
না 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 না, হ্যাঁ সেটাই সেটাই।
সুন্দর করে সমাজপতি ভুল হয়েছে কদলীওয়ালা নির্মাণ করে
মহারাজ,
আপনি দেখলেন তো, নিশ্চয়ই পারবে আমরা বৌমা।
দেখলাম তো, নিজ নয়নেই দর্শন করলাম যে এক মানে এত অগ্নিকুণ্ডের মধ্যে যে এক নারী সাহস করে দপ করে চলে গেল। হ্যাঁ, সেই পরীক্ষায় সে উত্তীর্ণ।
বৌমা তুমি তো ওগুলো সাগরে ভেসে যাবে, তবে তুমি কখন গিয়ে পৌঁছেছো সেই দেবতা নগরে, কখন ফিরে আসবে চম্পাই নগরে, আমি কিছু পুনর্নীতি দিয়ে যাও বৌমা।
বাবা, পুনিয়া উষ্ণ ধান যেই দিন ফুটিয়া হইবে অঙ্কুন, সেই দিন জানবেন গিয়েছি আমি কনকে দেবপুর। বাসরে ঘরে জ্বালালাম বাতি না নিভিবে একরতি, সেই দিন জানবেন ফিরিয়ে পেয়েছি আমার প্রাণপতি। বাসরে ঘরে দরজা নিজ হস্তে করে গেলাম আমি বন্ধ, যেদিন যাবে টুটে সেই দিন জানবেন বাবা এসেছি আমি আপনারই গণ্ডকিয়ার ঘাটে।
বেশ বৌমা, তাই হবে। এসো সমাজ মহাশয়, আপনারা সকল মিলে এই মুহূর্তে আমি বৌমাকে সেকুল সাগরে ভাসিয়ে দিব। আসেন
বেশ, তাই হবে। কোথায় হে চাটুজ্জে? এই বাড়ুজ্জে, চলো না আমরা দেখি কি করে ভাসায়। হাত দাও, হাত দাও।
বেহুলা চলে যাচ্ছে।
হরি বল, হরি বল।
যাও যাও যাও, ভাসি চলে যাচ্ছে।
বাবা আশীর্বাদ করবেন না?
বৌমা,
আসতে হ্যালো, সে বেহুলা বালি ছয় মাস ধরে সিঁদুর পড়তে পারবে না।
আশীর্বাদ।
যারা বিবাহিত নারী, বেহুলাকে সিঁদুর পরিধান করে দাও। পাঁচজন এসে সিঁদুর পরিধান করে দাও।
আর কি করা যায়?
তাই বৌমা, মানুষের অসুবিধা কিছু হয় কিনা জানি না, তবে যদি কোনোদিন
আপনার হেতাল যষ্টি দিয়ে আমার ভেলাকে স্পর্শ করুন বাবা।
বেশ, তবে কোনো জন্মে কোনো কিছু করে থাকি, একমাত্র মৃত্যুগুণে খেলা করে ডোমেরা। যখন তুমি ওকুল সাগরে ভেসেই যাবে, যাও বৌমা যাও, আমি দিলাম তোমার আশীর্বাদ। যেদিন তুমি ফিরে আসবে এই চম্পাই নগরে, আসবে তুমি ডোম ডোমিনীর বেশে।
বাবা।
এ কি বললেন আপনি বাবা?
বৌমা,
আপনি আশীর্বাদের বদলে আমায় অভিশাপে দিলেন। বেশ বাবা, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
মন থেকে চাইনি বৌমা।
সবাইকে আমার বিদায়, বিদায় বাবা। শ্বশুরি বাবা গো, হো,
বৌমা
আমি চলে যাই বাবা, আমি চলে যাই।
ফিরে এসো বৌমা,
শ্বশুরি বাবা গো, আমি চলে যা বাবা, আমি চলে যা, আ আমি চলে যা বাবা, আমি চলে যা। দেশ ছেড়ে দেশে যাব, পরের মাকে মা বলিব। বিদায় বাবা। আর রইল পরে জমিদারি, নদীর জলে দিলাম পাড়ি। সকলকে আমার বিদায়।
ভেসে ভেসে যাব দেব, আমি চলে যাই বাবা, আমি চলে যাই, আমি চলে যাই বাবা, আমি চলে যাই। বিদায় গো ও বিদায় গো, ও বিদায় গো। বাবা।